লোক বসবাস করত। এই ছোট্ট জায়গার কয়েক হাজার মুজাহিদ এরা রাশিয়াকে পরাজিত করে ওখানে ইসলামী রাষ্ট্র তারা কায়েম করছিল বেশ কিছুদিন। পরে আবার বিভিন্ন চক্রান্তে হয়তো তারা টিকিয়ে রাখতে পারে নাই, কিন্তু রাশিয়ান সরকার, বর্তমান যে পুতিন, সে কিন্তু একটা আপোষ করে একটা জায়গা দিয়ে রাখছে ইসলামকে। এটা একেবারে নাস্তিকতাবাদের একবারে মূল জায়গার মধ্যে কিন্তু এই বিষয়টা। তো আমি 2000 সালে করাচিতে তখন আমার ইফতা শেষ করার পরে আমি দ্বিতীয়বার সফরে গিয়েছিলাম। সেই সময় চেচনিয়ার যারা মুজাহিদিন যারা ছিল, তাদের সাথে রাশিয়ার তুমুল লড়াই চলতেছিল। তো চেচেনদের যিনি প্রেসিডেন্ট ছিলেন, যিনি ওখানকার আলেমদের প্রতিনিধি, মুজাহিদদের যিনি আমির ছিলেন, জেলিমখান আন্দারবায়েভ ওনার নাম। আমি ওনার সাথে সাক্ষাৎ করেছিলাম এবং এটা আমার জন্য খুব একটা মানে জীবনের সৌভাগ্যবান ব্যাপার। আমার মতো ছোট বাচ্চা, আমার আরো 2000 সাল মানে এখন থেকে 25 বছর আগে, তার মানে তখন আমার বয়স ছিল 26 বছর। 26 বছর বয়স ছিল তখন। এই মাত্র 26 বছর বয়সে একজন তরুণ টকবক, আমি বিয়ে করিনি, মাত্র মাদ্রাসা থেকে ফারেগ হয়েছি, ইফতা পাশ করেছি মাত্র। তো আমাকে এরকম সময় দিবে, 1 ঘন্টা সময় দিবে সাক্ষাৎকারের জন্য, আমি অবাক হয়ে গেছি। তো আমি করাচিতে আমার যারা উস্তাদ ছিলেন, ওনাদের মাধ্যমে চ্যানেলটা বের করেছি। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনারা পৃথিবীর দ্বিতীয় পরাশক্তির বিরুদ্ধে লড়াই করতেছেন, আর আপনার মতো একজন হুজুর এই লড়াই কেমনে করতেছেন আপনারা এটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শক্তির বিরুদ্ধে? তখন উনি আমাকে 1 ঘন্টার অনেক লম্বা সাক্ষাৎকার, এবং এটা আমি 2000 সালের এই বা 2001-এর শুরুতে দৈনিক ইনকিলাবে ধারাবাহিক দুই কিস্তিতে আমার এই সাক্ষাৎকারটা ছাপছিল। পরে এই চেচনিয়ার প্রেসিডেন্ট, যিনি মুসলমানদের আমির ছিলেন, ওনাকে শহীদ করে দেওয়া হয়েছে কাতারের রাজধানীতে একটা গুপ্ত হামলার মাধ্যমে। ইন্টেলিজেন্স, রাশিয়ান ইন্টেলিজেন্স আগে কেজিবি ওনাকে আক্রমণ করে শহীদ করে দেয়। এটা আরো অনেক পরে, আরো 4-5 বছর পরে মনে হয়। তো উনি আমাকে যেটা বললেন যে, দেখো, তোমরা দেখতেছো আমরা লড়াই করতেছি, আমরা রাষ্ট্র ক্ষমতা দখল করতেছি, কিন্তু বিগত 50-100 বছর, কয়েকশো বছর ধরে আমাদের মূল শক্তির জায়গা ছিল সামাজিকভাবে আমরা ইসলামকে চর্চা করেছি। চেচনিয়ার ঘরে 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 ছেলেরা মেয়েরা ইসলামকে ভালোবাসে। আমরা রাশিয়ার কমিউনিস্ট আমলেও কোরআন শরীফ, তাবলিগ জামাত, আলেম ওলামাদের সোহবত এবং তাজকিয়া, এলেমের শরীয়তের মসলা মাসাইল চর্চা, রাজনৈতিক জ্ঞান চর্চা, তলে তলে আমরা এগুলো করতাম। আমাদের সামাজিক যে ইসলামের যে জাগরণ, এটা কখনো বন্ধ হয়নি।